Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, খুবই ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, অনেক তথ্য পাওয়ার আছে। তো চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ তথ্যটি। 26,000 চাকরি বাতিল মামলায় শুনানি সুপ্রিম কোর্টে। আজ এসএসসির 26,000 চাকরি বাতিল মামলায় শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। বেলা 12টায় নাগাদ প্রধান বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে 26,000 চাকরির বাতিল নির্দেশ দিয়েছিল, ওই নির্দেশ স্থগিত রয়েছে। আজ ওই মামলাটির শীর্ষ আদালতে শুনানির তালিকায় রয়েছে। এটা গতকালকের আপডেটটা, কিন্তু কোনো শুনানি যে ছিল সেই শুনানিটা কিন্তু খারিজ করা হয়েছে। নেক্সট একটা ডেট দেওয়া হয়েছে, আমরা নেক্সট ভিডিওয়ে সম্পূর্ণ তথ্যটা আবার আলোচনা করে জানাবো। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসির 26,000 জনের চাকরি বাতিল নিয়ে মামলার শুনানি। এই শুনানি বৃহস্পতিবারে হওয়ার কথা ছিল। প্রধানত বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিল, আগামী 12ই ডিসেম্বর এই মামলার শুনানি হবে। ওই দিন এই বিষয়ে দায়ের হওয়ায় সব মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষের বক্তব্য শুনবে আদালত। এর আগে কয়েকবারই এসএসসির মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে। তো এবারও কিন্তু সেই ডেটটা পিছিয়ে গেছে এবং নেক্সট ডেট দেওয়া হয়েছে 12ই ডিসেম্বর। সেই 12ই ডিসেম্বরে কিন্তু সমস্ত তথ্য শুনবেন বলে জানিয়ে দিয়েছেন। এবং যতটি অল ওয়েটিং চাকরি প্রার্থীরা বসে রয়েছেন তাদের জন্য একটা খবর হচ্ছে যে তারা কিন্তু আর বেশি দিন নয়, হয়তো কিছুটা দিন সময় লেগে যাচ্ছে, কিন্তু নেক্সটে যে 12 তারিখ ডিসেম্বর মাসে সেটা কিন্তু অবশ্যই মামলা উঠছে সুপ্রিম কোর্টে এবং সম্পূর্ণ তথ্য কিন্তু সেখান থেকে আমরা বিবৃতি করে সম্পূর্ণ তথ্য জানতে পারবো। আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। আজকে পর্যন্ত এইটুকুই। Thank you, ধন্যবাদ।